আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও অফার নিয়ে আসলাম নোয়া ফ্যান এবং ক্যানসনের ব্যাটারি বারো volt nine ampere auto cut system. তো এর আগে যে আমরা তৈরি করছিলাম ওটি ট্রান্সফরমার ছিল সিলভারের। তো আজকে আমরা যেটা তৈরি করছি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা দিয়ে তৈরি ট্রান্সফরমার। তো এটা আমাদের অর্ডারি মাল। আমাদের এক ভাই ওই যে দেখেন বসে আছে আমাদের দোকানে, উনি টপ স্টার থেকে আসছে আমাদের ভিডিও দেখে। তো আমি একটু ওনার কাছে একটু জিজ্ঞেস করি যে আমাদের ভিডিও কেমন লাগলো আর উনি কেন আমাদের মালটা নিতে আসলো এত দূরের থেকে।
ইনশাল্লাহ মালটা ভালো লাগছে, ভিডিও দিয়ে ভালো লাগছে দিয়ে তো আইছি। মাল ভিডিওটা পছন্দ হয়েছে, জিনিসও যদি ভালো হয় আরো ভালো কথা, আর কি বলবো।
তো শুনলেন তো ভাইয়ের কথা, উনি কেন আমাদের দোকানে আসছে আমাদের ভিডিও দেখে মাল নেওয়ার লোগা। তো যাই হোক, আজকের যে অফারটা দিছি এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, ট্রান্সফরমার তামার বারো ইঞ্চি ফ্যান নোহা। কিন্তু আমরা তো বাজার বুঝে ভিডিও ছাড়ি। তো ইনশাল্লাহ এই প্যাকেজটি যারা নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এর আগের প্যাকেজ ছিল ছয় হাজার টাকা। তো আমাদের ব্যাটারি তো দেখতে পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ক্যানসন এবং হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। এই যে দেখেন ভালো করে দেখাই, আজকে ফিটিং দিছে আমাদের শাহিন ভাই। তো এই প্যাকেজটি যারা নেবেন আমার ভিডিওতে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।